হে মফিজ, তুই পরীক্ষায় ফেল করলি কে? তাছাড়া মাথার ঘাম পায়ে ফেলে আমি কলা বেচে এনে তোকে লেখাপড়ার টাকা দিচ্ছি, আর তুই পড়াশোনা বাদ দিয়ে পরীক্ষার রেজাল্ট খারাপ করে এনে পরীক্ষা ফেল করবো, এটা কি আমি মেনে নেবো? আচ্ছা, কয়টা সাবজেক্টে তুই ফেল করছু রে?
তিনটে সাবজেক্টে ফেল করছি আব্বা, অঙ্ক, ইংরেজি আর বাংলা।
কি রে মফিজ, তুই বোকা নাকি রে? বাংলা তো মানুষে ফেল করে, বাংলা তো পানির মতো সোজা। বাংলায় কি প্রশ্ন আসছিল তোর, কত দেখি?
আব্বা একটা প্রশ্ন লেখছে ইংরেজিতে ট্রান্সলেশন করতে হবে, তোমার মা মন্টু কাকার সাথে ঘুরতে গেছে। আচ্ছা আব্বা তুমি কত, আমার মা কোনোদিন হামাগর দুইজন ছাড়া কোনোদিন কোনো জায়গাতে একলা একলা বাইরে যায় না। তাছাড়া যদি ঘুরবেরই যায় তাহলে মন্টু কাকার সাথে যাবি কে? এই জন্য আমার পরীক্ষার খাতার মধ্যে লিখে দিছি আমার মা কোনোদিন মন্টু কাকার সাথে ঘুরবে যাবে না, এটা সম্পূর্ণ মিথ্যা কথা।
না রে বেটা তো ঠিকই করছে, আমার বউ তো কারোর সাথে ঘুরবে যায় না, তাহলে মন্টুর সাথে ঘুরবে যাবি এই কথা লিখছে কিসের জন্য? তাছাড়া একটা ইজ্জতের ব্যাপার আছে না, এইসব কথা কি মানে নেওয়া যায়? এ মফিজ, তুই টেনশন করিস না, তোর স্যারে তো ফেল করে দিতে পারে, কিন্তু আমার কাছে তুই একবারে পাশ করে ফেলেছু, একশোতে একশো নাম্বার পাসু, কারণ তুই তো মায়ের সম্মান বাঁচাছু।
কি যে কও আব্বা, আমার বাপ মা নিয়ে কেউ কোনো কিছু করবি সেগুলো কি আমি মানিয়ে নেবো?
আচ্ছা ঠিক আছে বাবা, তাও অঙ্কতে ফেল করলি কে? প্রথমে মেলাগুলি টাকা দিয়ে আমি অঙ্ক পড়ালাম, প্রাইভেট পড়বে গেলু, তারপর যদি অঙ্ক ফেল করিস তাহলে কেমনে মানে নেওয়া যায়?
আব্বা কি কোনো দুঃখের কথা কইলে লাগে মনে ব্যথা। আসলে সত্যি কথা বলতে এবারের পরীক্ষাতে মনে হয় প্রশ্নগুলো আমার পরিবার আর ফ্যামিলি সম্পর্কেই মনে হয় করতে, এই জন্যই আমি পরীক্ষা পাশ করে পাইনি।
তাই নাকি? আচ্ছা ঠিক আছে, তাহলে কত দেখি অঙ্কতে কি উল্টো পাল্টা তোর পরিবার সম্পর্কে প্রশ্ন করছে, কত দেখি শুনি কি লেখছু তুই?
আব্বা মানে ঘটনা হলো প্রথমেই কথায় লিখে যোগ করবে গেছে, যেমন লেখছে মফিজের বাবা বিয়ের আগে চার থেকে পাঁচটা প্রেম করছে এবং বিয়ের পরে আট থেকে দশটা প্রেম করছে। তাহলে বিয়ের আগে এবং বিয়ের পরে মফিজের বাবা টোটালে কয়টা প্রেম করছে, তাহলে ফলাফল উত্তর কি হবে এটা লিখতে কইছে। অঙ্ক দেখে তো পুরোই আমার মাথা নষ্ট হয়ে গেছে, কারণ আমার বাপ কোনোদিন কোনো মেয়ের সামনে দিয়ে গেলে পরে কোনো মেয়ের সাথে কোনো কথাই কয় না। আর আমার বাপ বলে বিয়ের আগেও পাঁচ সাতটা প্রেম করছে, আবার বিয়ের পরেও বলে পাঁচ সাতটা প্রেম করছে, এগুলো কি মানে নেওয়া যায়? তাই বাধ্য হয়ে ওই অঙ্কের প্রশ্ন একদম হাত দিয়ে ছিঁড়ে ফেলে দিয়ে যাচ্ছি। সেই জন্য অঙ্ক উত্তরও দিয়ে পাইনি, অ্যান্সারও দিয়ে পাইনি, এই জন্য আমাকে ফেল করে দিছে। আচ্ছা আব্বা তুমি সত্যি করে কত, এই যে অঙ্ক প্রশ্নটা আমি জিদ করে ছিঁড়ে ফেলেছি, এতে কি তুমি রাগ টাগ কোনো কিছু হয়েছো বা তুমি মন খারাপ করছো? কারণ কিসের জন্য? মানুষের তো জিদ আছে, রাগ আছে, রাগ কন্ট্রোল করা যায় না। কারণ তুমি হলে আমার বাবা, আমার একজন সরল সোজা মানুষ, তুমি কোনোদিন কোনো মেয়ের ধারে কাছেও যাও না, কলা বেচে হুঁশ পাও না তুমি, আর তুমি বলে মেয়েদের সাথে প্রেম করে বেড়াছো, এগুলো কি মানে নেওয়া যায়? তাই আমি তোমার ছেলে হয়ে এগুলো মানে নেওয়ার পাইনি দেখে বাধ্য হয়া একবারে যখন জিদ উঠে গেছে তখন প্রশ্ন হাত দিয়ে টান দিয়ে ছিঁড়ে ফেলে দিছি। এটা কি ভুল কিছু করছি আব্বা? তুমি কত?
না রে বাবা, তুই একদম ঠিক কাজ করছু। এ মফিজ, তুই পরীক্ষা ফেল করছু তাতে আমার আর কোনো কষ্ট নাই, কারণ তোর মতো ছেলে জন্ম দিয়ে আজ আমি গর্ববোধ করি। কিসের জন্য জানিস? তুই তোর বাপ মায়ের মান সম্মান বজায় রাখিস, তুই তোর বাপ মা কোনোদিন কারো কাছে ছোট অবাদ দিস না, এই জন্যই তোকে আমার খুব ভালো লাগে, এই জন্য তোকে জন্ম দিয়ে আমি আমার জীবনটা সার্থক করছি। খুব ভালো লাগলো রে বাবা তোর কথাগুলো শুনে। এ বাবা এ, তুই মন খারাপ করিস না, একবার ফেল করছু তাই কি হয়েছে, প্রয়োজনে দশ বার পরীক্ষা দিয়ে তুই পাশ করবি, তাও তোকে পাশ করামই। তুই টেনশন করিস না বাবা, আর তুই খাওয়া দাওয়া ঠিক মতো কর, এগুলো উল্টো পাল্টা মাথার মধ্যে থেকে টেনশন বাই করে ফেলে দে। আর শোন, এখন তো বাসাতেই বসে থাকবো, তাছাড়া চল আজকে দুইজনে কলা বেচে আসি। কলা বেচে আসার সময় মিষ্টি কিনে আনবো অনেক, কারণ তুই তো পরীক্ষা দিছু, পরীক্ষা পাশ করিস আর না করিস মিষ্টি তো খাওয়ানি লাগবি তোকে। আয় চল তাড়াতাড়ি যাই।
কি যে কও আব্বা, পরীক্ষা ফেল করছি তারপরও যদি মিষ্টি কিনে আনো, এলাকার লোকজন দেখলে কি করবি? তাহলে তো তারা মনে মনে অনেক কিছু ভাববি, শরম লাগবে না আমার?
দূর বেটা, মানুষে কে কি করলো না করলে সেগুলো শোনার আমার টাইম নেই। তুই আমার কাছে পাশ করছু, তুই মাস্টারের কাছে হয়তো বা ফেল করতে পারিস, কিন্তু আমার কাছে তুই একশোতে একশো নাম্বার পাসু, কারণ তুই তোর বাপ মাও এতটাই সম্মান করছু যে তুই একবারে অনেক উপরে উঠে গেছু, সেই জন্য আমি খুশি খুশি হয়ে তোকে মিষ্টি খাওয়ামু। তুই চল তো বাবা, আর দেরি করিস না, তাড়াতাড়ি আয়।
চলো আব্বা, তুমি যখন মিষ্টি খাওয়াবা তাহলে আর দেরি করে কি লাভ, চলো তাড়াতাড়ি যাই, বাজার থেকে যা মিষ্টি নিয়ে আসি আগে। হ্যালো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর এরকম আরো মজার মজার ভিডিও পেতে আমাদের উত্তর বঙ্গের আড্ডা চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল বাটনটি চেপে রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।